আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। আমি যদি এখানে দেখাই, Bangladesh bank human resources department 1, recruitment and outsourcing wing, প্রধান কার্যালয় মতিঝিল, ঢাকা। এখানে দেখুন বেতন ও সুবিধাদি, মাসিক সর্বসাকুল্যে বেতন টাকা 2 লক্ষ মাত্র। উক্ত অর্থের ওপর প্রচলিত হারে আয়কর কর্তনযোগ্য। চুক্তিভিত্তিক নিয়োগকালীন কোনরূপ বর্ধিত বেতন ভাতা, আগাম ইনক্রিমেন্ট, বোনাস ও পদোন্নতি প্রদান করা হবে না। বয়সসীমা সর্বনিম্ন 50 বছর ও সর্বোচ্চ 60 বছর। চুক্তির মেয়াদ 3 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অর্জনকারী হতে হবে। শিক্ষা জীবনের সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী সহ যে কোনো দুইটিতে প্রথম শ্রেণী বিভাগ থাকতে হবে। অভিজ্ঞতা সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্ত লেয়ার কর্নেল সমমর্যাদার কর্মকর্তা পিএসসি থাকতে হবে। কেপিআই কে পয়েন্ট ইনস্টলেশন তালিকাভুক্ত প্রতিষ্ঠানের ন্যূনতম 2 বছর নিরাপত্তা সংক্রান্ত কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অযোগ্যতা সশস্ত্র বাহিনী হতে বাধ্যতামূলক অবসরে গমনকারী প্রার্থীগণ যোগ্য হিসেবে বিবেচিত হবেন না। অন্যান্য শর্ত, ন্যূনতম 2 মাসের নোটিশে দুই পক্ষের সমঝোতার ভিত্তিতে চাকরি হতে অব্যাহতি প্রদান করা যেতে পারে। এখানে দেখুন, ও লেভেল এবং এ লেভেল সম্পূর্ণকারী প্রার্থীদের ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড হতে ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, ইকুইভ্যালেন্ট সার্টিফিকেটস এবং বিদেশি বিশ্ববিদ্যালয় হতে প্রাপ্ত ডিগ্রির ক্ষেত্রে দেশি সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের শ্রেণী বিভাগ, জিপিএ, সিজিপিএ উল্লেখ সহ তথ্য প্রদান করতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলারটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। আগ্রহী প্রার্থীদেরকে চাকরির আবেদনপত্র ও আবেদনপত্রের সাথে পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, অবসর গ্রহণ সংক্রান্ত আদেশ, 19 নম্বর ক্রমিকে বর্ণিত জীবন বৃত্তান্ত, সিভি, ট্রান্সক্রিপ্ট, কেপিআই তালিকাভুক্ত প্রতিষ্ঠানের নিরাপত্তা সংক্রান্ত কাজের অভিজ্ঞতা সনদ, পিএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, অন্যান্য যাচিত দলিলাদির সত্যায়িত অনুলিপি পরিচালক HRD human resource departmental ১, বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা ১০০০ বরাবর সরাসরি অথবা ডাকযোগে আগামী ২৭/৬/২০২৪ তারিখের মধ্যে পৌঁছাতে হবে, অর্থাৎ ২৭শে জুন ২০২৪ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। বর্ণিত পদে সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।